দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। গাজায় নেতানিয়াহু সেনা সমাবেশের নির্দেশে হুমকির মুখে অস্ত্রবিরতির ভবিষ্যৎ, জিম্মি মুক্তিতে জটিলতার জন্য ইসরায়েলকে দুষছে হামাস। গাজায় আবারও যুদ্ধের শঙ্কায় আতঙ্কিত উপত্যকার সাধারণ মানুষ, ইসরায়েলের হুঁশিয়ারিতে জাতিসংঘের উদ্বেগ। গাজা ইস্যুতে ট্রাম্পের সাথে জর্ডানের বাদশার বৈঠক, মার্কিন প্রেসিডেন্টের চাপ সত্ত্বেও ক্লিন গাজা মিশনের বিরোধিতা আবদুল্লাহর। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, সাথে আছি আমি শাওন দত্ত। গাজায় আবার যুদ্ধ শুরুর হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। donald trump এর হুমকির একদিন পর হামাসের প্রতি আলটিমেটাম দিয়েছেন তিনিও। হুঁশিয়ারি দিয়েছেন, শনিবার দুপুরের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে বাতিল হবে যুদ্ধবিরতি। আবারও শুরু হবে কঠিন লড়াই এবং তা চলবে হামাসকে পুরোপুরি ধ্বংস করা পর্যন্ত। এর মধ্যে গাজা উপত্যকা ঘিরে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু।
যুদ্ধবিরতি কার্যকরের ৩ সপ্তাহ পরও গাজায় বন্ধ হয়নি হত্যাযজ্ঞ। ফিলিস্তিনিদের নিজ বাড়ি ফেরায় বাধা দেয়া হচ্ছে পদে পদে, আটকে রাখা হচ্ছে ত্রাণের গাড়ি, যা স্পষ্টত যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন। ইসরায়েলের বিরুদ্ধে এসব অভিযোগ তুলে সোমবার জিম্মি মুক্তি স্থগিতের হুঁশিয়ারি দেয় হামাস। ফিলিস্তিনি সংগঠনের এমন পদক্ষেপের জবাবে কঠোর বার্তা দেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. সব ইসরায়েলি বন্দীকে মুক্তির জন্য হামাসকে আগামী শনিবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দেন তিনি, নয়তো যুদ্ধবিরতি চুক্তি বাতিলের হুঁশিয়ারি দেন। একদিনের মাথায় ট্রাম্পের হুমকির সুরের পুনরাবৃত্তি করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। মঙ্গলবার দেশটির নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার ৪ ঘণ্টাব্যাপী বৈঠক শেষে ভিডিও বার্তা দেন নেতানিয়াহু। হুঁশিয়ারি দেন, শনিবারের মধ্যে জিম্মিরা মুক্তি না পেলে গাজায় আবারও শুরু হবে পূর্ণাঙ্গ হামলা। এরই মধ্যে উপত্যকা ঘিরে সেনা মোতায়েন সহ নেওয়া হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। সেনাদের ছুটি বাতিল, এমনকি রিজার্ভ সেনাদেরও প্রস্তুত থাকতে বলা হয়েছে।
וצה"ל יחזור ללחימה עצימה עד להכרעה סופית של החמאס.
প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি এবং গাজার ভবিষ্যৎ নিয়ে তার যুগান্তকারী পরিকল্পনাকেও স্বাগত জানাই।
לאור הודעת החמאס על ההחלטה שלו להפר את ההסכם ולא לשחרר את החטופים שלנו, הנחיתי אמש את צה"ל לצבות כוחות בתוך רצועת עזה ומסביב לרצועת עזה.
হামাসের চুক্তি লঙ্ঘনের সিদ্ধান্তের প্রেক্ষিতে গাজার ভেতরে ও বাইরে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছি। শনিবার দুপুরের মধ্যে হামাস জিম্মিদের ফিরিয়ে না দিলে যুদ্ধবিরতির সমাপ্তি হবে। সেনারা গাজায় ফিরবে এবং হামাসকে চূড়ান্তভাবে পরাজিত না করা পর্যন্ত লড়বে।
הפעולה הזאת מתבצעת בשעות אלה, היא תושלם הקרוב ביותר.
ইসরায়েলি আগ্রাসনে গাজায় হাজার হাজার মৃত্যু আর ধ্বংসযজ্ঞের পর গত ১৯ জানুয়ারি কার্যকর হয় যুদ্ধবিরতি। যে কোনো মূল্যে চুক্তি টিকিয়ে রাখতে চেষ্টা করে যাচ্ছে মধ্যস্থতাকারীরা। মরিয়া জিম্মিদের পরিবারগুলো বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ প্রয়োগে ক্রমাগত রাজপথে বিক্ষোভ করে যাচ্ছে ইসরায়েলিরা। Dorothy Tasrin, Jamuna news.
দীর্ঘ ১৫ মাস পর গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও আবারও যুদ্ধ শুরুর দামামায় আতঙ্কিত গাজাবাসী। এদিকে নেতানিয়াহুর বিতর্কিত সব সিদ্ধান্তে ক্ষোভে ফুঁসছেন ইসরায়েলিরা। হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের পরিবারের শঙ্কা, আবারও যুদ্ধ শুরু হলে মুক্তি মিলবে না আপনজনদের।
রাফায় ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে বিলাপ করছেন জোমা আবুকশ। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তার বাড়ি। গাজায় যুদ্ধবিরতি কার্যকরে আরও একবার নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখছিলেন তিনি, কিন্তু গাজায় আবারও ট্রাম্প এবং নেতানিয়াহুর যুদ্ধ শুরুর হুঁশিয়ারিতে আতঙ্কিত তিনি।
donald trump الرئيس الأمريكي اللي بيحكي إنه لو الحماس ما سلمتنا أسراها في الموعد المحدد
ট্রাম্প বলেছেন, বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তি না দেয়া হলে গাজাকে আবারও নরক বানিয়ে দেবেন। এখন গাজার যা পরিস্থিতি তা কি নরক থেকে কোনো অংশে কম?
يعني غزة ستصبح جحيما. يعني جحيم إيش؟
গত ১৫ মাসে যে গণহত্যা হয়েছে, এমন তো পৃথিবীর আর কোথাও হয়নি।
جحيم أكثر من اللي هو موجود عندنا، جحيم أكثر من الدمار اللي موجود عندنا، جحيم أكثر من قتل، الدمار.
শুধু জোমা আবু কশ নন, আবারও সংঘাতের আতঙ্কে পুরো গাজাবাসী।
ايش انه في اختراقات لليهود، اليهود بقتلوا في شبابنا، بيغتالوا فيهم، مش راضيين يمرقوا المساعدات للناس.
যুদ্ধবিরতি কার্যকর হলেও আমাদের উপর হামলা তো বন্ধ হয়নি। দোয়া করি ওরা যেন যুদ্ধবিরতি চুক্তি না ভাঙে। আমাদের হারানোর আর কিছুই নেই, কিন্তু তাও কেন ইসরায়েলিরা আমাদের পিছু ছাড়ছে না?
هاي المساعدات وقفت وفيش حاجة للناس مارقه، والناس بتعاني الامرين.
হামাস ইসরায়েল পাল্টাপাল্টি শর্তভঙ্গের অভিযোগকে কেন্দ্র করে আবারও গাজায় সামরিক অভিযানের হুঁশিয়ারি এসেছে তেলআবিবের পক্ষ থেকে। এ অবস্থায় আবারও যুদ্ধ শুরুর ইঙ্গিত দেয়ায় নেতানিয়াহুর উপর ক্ষুব্ধ স্বয়ং ইসরায়েলিরাও। জিম্মিদের পরিবারসহ সাধারণ নাগরিকদের বিক্ষোভে উত্তাল গোটা ইসরায়েল।
আমাদের প্রধানমন্ত্রী নিজেই ষড়যন্ত্র করছে। আবারও গাজায় যুদ্ধ শুরুর হুঁশিয়ারি দিয়ে যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে দিতে চাইছে। আমার সন্তান এখনো হামাসের জিম্মায়, আমি ওকে ফেরত চাই।
ইতোমধ্যে গাজায় নতুন করে সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Tajrian Sobhan, Jamuna news.
Israeli প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজায় আবারও সামরিক অভিযান শুরুর হুঁশিয়ারিতে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। মঙ্গলবার এই বিষয়ে সংবাদ সম্মেলন করেছেন জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ফারহান হক।
We want to make sure that the hostages are released, but certainly we also want to make sure that all the sides, that both sides fully abide by their commitments in the
জিম্মি মুক্তি নিশ্চিত করতে চাই, তবে অবশ্যই এটাও নিশ্চিত করতে চাই যুদ্ধবিরতি চুক্তি উভয় পক্ষ মেনে চলবে। দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হওয়া দরকার।
need to do that, and they need to resume serious negotiations in Doha for Second.
যে চুক্তি হয়েছে তাকে এগিয়ে নিতে হবে।
যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAID এর মহাপরিদর্শককে বরখাস্ত করেছে। বিতর্কিত প্রতিবেদন প্রকাশের জেরে মঙ্গলবার পদ থেকে সরিয়ে দেওয়া হয় পল মার্টিনকে। সংস্থাটির মহাপরিদর্শকের দপ্তর থেকে প্রকাশিত ওই রিপোর্টে বলা হয়, ট্রাম্প প্রশাসনের পদক্ষেপে সক্ষমতা হারিয়েছে USAID। মঙ্গলবার ওভাল অফিসেও আলোচনা হয় এই ইস্যুতে। সহায়তা সংস্থাটির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন প্রেসিডেন্ট donald trump ও তার প্রশাসনের ব্যয় সংকোচন বিষয়ক উপদেষ্টা ইলন মাস্ক। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরই USAID এর বিরুদ্ধে পদক্ষেপ নেন ট্রাম্প। সংস্থাটির 10,000 কর্মীর মধ্যে মাত্র 611 জনকে কাজে বহাল রেখে বাকিদের সবেতনে ছুটিতে পাঠানোর পরিকল্পনা করেন তিনি। যদিও এই পদক্ষেপ আটকে দেয় আদালত। গাজা দখলের প্রস্তাবের জেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ভয়ানক ডাকাত হিসেবে আখ্যা দিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম KCNA জানিয়েছে, ফিলিস্তিনিদের নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠার স্বপ্ন ভঙ্গ করেছে যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা। এছাড়া ট্রাম্পের পানামা খাল ও গ্রিনল্যান্ড নিয়ে নেয়ার তোড়জোড়েরও তীব্র সমালোচনা করা হয়েছে। সেই সাথে মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে গালফ অব আমেরিকা করে অত্যন্ত আধিপত্যবাদীর পরিচয় দিয়েছে যুক্তরাষ্ট্র বলেও মন্তব্য করেছে উত্তর কোরিয়া। মার্কিন প্রশাসনকে দিবা স্বপ্ন এবং অন্যান্য ভূখণ্ডের সার্বভৌমত্ব লঙ্ঘন না করার পরামর্শ দিয়েছে পিয়ংইয়ং।
작업이었습니다. 그 양측의 그러한 작업입니다. 아까도 얘기했습니다마는 매우 포괄적인 그러한 문서이고 양측이 그 결과에 대해서 굉장히 만족할 만한.
বাবা ইলন মাস্কের সাথে হোয়াইট হাউসে ঘুরতে গিয়েছিল ছেলে লিলেক্স। বাবা ছেলের দুষ্টুমি আর নানা মজার অঙ্গভঙ্গি নজর কেড়েছে সবার। বয়স মাত্র 4 বছর হলেও বাবা সবসময় সঙ্গী সে। মঙ্গলবার ওভাল অফিসে প্রেসিডেন্ট donald trump ও ইলন মাস্কের গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে উপস্থিত ছিল সে। গুরুগম্ভীর কথাবার্তার মাঝেও আসরের মধ্যমণি হয়ে ওঠে ছোট্ট এক্স।
Rather odd that there are quite a few
ট্রাম্পের টেবিলের জিনিসপত্র নিয়ে খেলাধুলা করেছে সে। এক পর্যায়ে কিছুটা বিরক্তও মনে হলো তাকে।
people in
দাঁড়িয়ে থেকে বোধহয় পা ব্যথা হয়ে গিয়েছিল, তাই বসে পড়েছিল কার্পেটের উপর।
well, why?
সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরের ফাঁকে ছেলের উপর নজর রাখছিলেন মাস্ক।
The public voted,
মেঝে থেকে তুলে এক্সকে কাঁধে বসিয়ে নেন তিনি।
had a majority of the public vote on it, and there was far too much of what USAID was doing was influencing elections in ways that I think were elected representatives.
বাবা ছেলের মজার মুহূর্ত উপভোগ করেছেন ট্রাম্পও। মার্কিন প্রেসিডেন্টের ব্যাপক চাপের মুখেও গাজা ইস্যুতে অনড় অবস্থান জর্ডানের বাদশাহ আবদুল্লার। গাজাবাসীকে নিজ ভূখণ্ড থেকে উৎখাতের পক্ষে নন মধ্যপ্রাচ্যের এই নেতা। ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক দর কষাকষি আর হুমকিতেও গাজাবাসীর স্বার্থের প্রশ্নে পিছপা হননি তিনি। শক্ত কণ্ঠে মার্কিন প্রেসিডেন্টকে জানিয়েছেন, নিজ দেশ ও দেশের জনগণের জন্য যা ভালো হবে তাই তিনি করবেন।
That live now in Gaza.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্লিন গাজা মিশন ইস্যুতে চলছে তোলপাড়। এরই মধ্যে জর্ডান, মিশর সহ গাজার পার্শ্ববর্তী বিভিন্ন দেশগুলোকে এই পরিকল্পনা বাস্তবায়নে চাপ দিচ্ছেন ট্রাম্প। তারই প্রতিক্রিয়ায় এবার ওয়াশিংটন সফরে জর্ডানের বাদশাহ আবদুল্লাহ বৈঠক করেন ট্রাম্পের সাথে।
Helping, and we're going to have some others at a very high level helping, and the whole thing will come.
যুক্তরাষ্ট্র গাজা কিনছে না। এটা একটা যুদ্ধ বিধ্বস্ত এলাকা, এখানে কেনার কি আছে?
It's not a complex thing to do.
কোনো বেচাকেনার হিসেবে যাচ্ছি না।
And with the United States being in control of that piece of land, fairly.
উপত্যকাটি আমরা নিয়ে নিব এবং এর উন্নয়নে কাজ করব।
মঙ্গলবার ওভাল অফিসে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে এসব বলেন মার্কিন প্রেসিডেন্ট। স্বাধীন সার্বভৌম একটি অঞ্চলের দখল এমনি এমনি কিভাবে নিয়ে নেওয়া সম্ভব, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে যুক্তরাষ্ট্র কর্তৃপক্ষের অধীনে তা সম্ভব বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট।
Do something. I don't have to threaten. We do.
বলেন, তার এই সিদ্ধান্ত শান্তি ফেরাবে মধ্যপ্রাচ্যে।
I don't think they're going to make the deadline personally.
Gaza আমরা নিচ্ছি, এটা আমাদের নিয়ন্ত্রণে থাকবে।
I think they want to play tough guy, but we'll see how tough they are.
পুরো উপত্যকা আমরা ঢেলে সাজাবো। শেষ পর্যন্ত কাজটি শুরু হতে যাচ্ছে।
But it's going to be a wonderful thing.
মধ্যপ্রাচ্যের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এখানে।
It's going to be wonderful for the Middle East. I think it'll turn the Middle East.
সর্বোপরি শান্তি ফিরবে মধ্যপ্রাচ্যে।
I think you're going to have peace in the Middle East. You're going to eventually have peace in the Middle
তবে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক চাপের মুখেও গাজা ইস্যুতে নিজের অবস্থানে অবিচল ছিলেন জর্ডানের বাদশাহ।
গাজার জন্য যা করলে ভালো হবে আমরা তাই করব। অবশ্যই ক্যান্সার আক্রান্ত গাজার 2000 শিশুকে চিকিৎসার জন্য নেব আমরা। তবে এরপরে কি হবে, গাজার পুনর্গঠন বা অন্যান্য চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা হবে তা নিয়ে পরিকল্পনার দরকার আছে।
East. In more American people said 2,000 children with cancer or other problems.
জর্ডানের বাদশার অবস্থানকে পুরোপুরি এড়িয়ে যান Trump, then সূক্ষ্ম হুমকিও। মনে করিয়ে দেন জর্ডানে চলমান মার্কিন সহায়তার কথা, ইঙ্গিত দেন তা বন্ধ করে দেওয়ার।
And if you'd like to say a few words, sir, thank you very much.
এক পর্যায়ে কিছুটা অপ্রস্তুত ও বিরক্ত হয়ে পড়েন জর্ডানের বাদশাহ। ইফফাতারা খন্দকার, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বিবাদ কাম্য নয়, এমন মন্তব্য করেছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন। প্যারিসে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। বৈশ্বিক শান্তি এবং স্থিতিশীলতা রক্ষায় দিল্লি এবং প্যারিস একসাথে কাজ করবে বলেও জানান তিনি। এদিকে মোদী বলেন, ভারতের উন্নয়নে বিশ্বের সামনে সমৃদ্ধির দ্বার খুলে যায়।
এআই সম্মেলনে অংশ নিতে ফ্রান্সে সফর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তারই অংশ হিসাবে ফরাসি প্রেসিডেন্টের আমন্ত্রণে মঙ্গলবার এলিসি প্রাসাদে যান মোদী। এ সময় তাকে স্বাগত জানান ইমানুয়েল ম্যাক্রন। পরে দুই নেতার মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় দ্বিপাক্ষিক নানা ইস্যুর পাশাপাশি বৈশ্বিক বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেন নরেন্দ্র মোদী এবং ইমানুয়েল ম্যাক্রন।
Between the US and China.
যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে সংঘাত কাম্য নয়। আমরা এই দুই দেশের কারো প্রতি নির্ভরশীল হতে চাই না। ভারত এবং ফ্রান্স একসাথে কাজ করলে অনেক সংকটেরই সমাধান সম্ভব।
Strong belief in a world of respect.
आज भारत तेजी से
আমরা চাই সবাই ভারতের কাছে আসুক, কারণ ভারত যখন উন্নতি করে তখন পুরো বিশ্বের সমৃদ্ধি অর্জিত হয়। বিশ্বের ভবিষ্যৎ নির্ভর করছে ভারতে।
भारत में एआई।
প্যারিস থেকে যুক্তরাষ্ট্র সফরে যাবেন নরেন্দ্র মোদী। সেখানে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে।
Mir Mushfika Hasan, Jamuna news.
মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সাথে বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফ্রান্সে এআই সামিট উপলক্ষে দুই নেতা প্যারিসে অবস্থানকালে এই বৈঠক হয়। স্থানীয় সময় মঙ্গলবার এই বৈঠক হয়। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, জেভি ভ্যান্সের ছেলের জন্মদিন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন মোদী। সেখানেই দুই নেতার মধ্যে বৈঠক হয়। এই আলোচনাকে অত্যন্ত ফলপ্রসূ আখ্যা দেন ভারতীয় প্রধানমন্ত্রী এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট। ফ্রান্স থেকে যুক্তরাষ্ট্র সফরে যাবেন নরেন্দ্র মোদী। সেখানে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এটি মোদীর সাথে প্রথম বৈঠক। যুক্তরাষ্ট্রে গুগল মানচিত্রে বদলে গেল গালফ অব মেক্সিকোর নাম। মার্কিন ব্যবহারকারীরা উপসাগরটির নাম দেখতে পাচ্ছেন Gulf of America. President Donald ট্রাম্পের জারি করা নির্বাহী আদেশ অনুযায়ী এই পদক্ষেপ নিয়েছে গুগল। স্থানীয় সময় সোমবার থেকে চালু হয় এই পরিবর্তন। সার্চ ইঞ্জিন প্রতিষ্ঠানটি জানিয়েছে, মেক্সিকোর ব্যবহারকারীরা উপসাগরের আগের নামই দেখতে পাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর বাইরে দেখা যাবে নতুন ও পুরনো দুটি নামই। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরই গালফ অব মেক্সিকোর নাম পরিবর্তনের নির্বাহী আদেশ স্বাক্ষর করেন ট্রাম্প। মেক্সিকো যুক্তরাষ্ট্রের সীমান্তবর্তী এল পেসো শহরে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ৫ জন গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার টেক্সাস রাজ্যের এই শহরটির আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অবস্থিত একটি ট্রান্সপোর্টেশন সেন্টারে আগুন লাগে। খবর শুনে ঘটনাস্থলে দ্রুত ছুটে যায় ফায়ার সার্ভিস। শতাধিক ফায়ার সার্ভিস কর্মীরা টানা কয়েক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে আগুনের কারণ এখনও জানা যায়নি। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন বিমানবন্দর ছড়ানোর আগেই তা নিয়ন্ত্রণ করা হয়েছে। পাকিস্তানে অনুষ্ঠিত হয়েছে বহুজাতিক সামরিক মহড়া। যুক্তরাষ্ট্র, চীন, সৌদি আরব সহ ৬০টি দেশ অংশ নেয় এই নৌ সামরিক মহড়ায়। এতে অংশ নেয় বাংলাদেশও। আমান 25 নামের এই যুদ্ধ প্রশিক্ষণের লক্ষ্য ছিল সমুদ্র সীমার নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি প্রতিবেশী দেশগুলোর সাথে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করা। এসব দেশের নৌবাহিনীর ফ্রিগেট, ডেস্ট্রয়ার, মিসাইল বোট সহ বিভিন্ন ধরনের সামরিক জাহাজ যোগ দেয় যুদ্ধ প্রশিক্ষণে। এর পাশাপাশি স্পেশাল ফোর্সের সদস্যরাও অংশ নেন এই মহড়ায়। রাশিয়ার কারাগার থেকে মুক্তি পেলেন যুক্তরাষ্ট্রের এক নাগরিক। মস্কোর সাথে বিনিময় চুক্তির আওতায় মুক্তি দেওয়া হয়েছে তাকে। তবে চুক্তিটি নিয়ে বিস্তারিত জানায়নি হোয়াইট হাউস। জানিয়েছে, বিশেষ মার্কিন দূত স্টিভ উইটকফের মস্কো সফরকালে ছাড়া পান মার্ক ফোগেল নামের ওই ব্যক্তি। 2021 সালে মাদক পাচারের অভিযোগে মস্কোর বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। পরের বছর তাকে 14 বছরের কারাদণ্ড দেয় রুশ আদালত। পেশায় একজন শিক্ষক ছিলেন ফোগেল। একই বিমানে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হন উইটকফ ও ফোগেল। মঙ্গলবার রাতে দেশে পৌঁছাবেন তারা। গত মাসে হামাস ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ছিল উইটকফের। যুক্তরাষ্ট্র রাশিয়া বন্দি বিনিময় চুক্তিটি ভবিষ্যতে ইউক্রেন যুদ্ধ সমাপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে প্রত্যাশা হোয়াইট হাউসের। চোখ ধাঁধানো আলোক সজ্জায় আর জমকালো আয়োজনে চীনে উদযাপিত হয়েছে ঐতিহ্যবাহী লণ্ঠন উৎসব। মূলত চান্দ্রবর্ষ বরণেই এই আয়োজন হয়ে থাকে। এই উপলক্ষে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিচুয়ান প্রদেশের জিঘং শহরে ছিল বর্ণিল লণ্ঠন প্রদর্শনীর আয়োজন। ঐতিহ্যবাহী লণ্ঠন উৎসব দেখতে পৃথিবীর নানা প্রান্ত থেকে ছুটে এসেছেন দর্শনার্থীরা। জিঘং আন্তর্জাতিক লণ্ঠন প্রদর্শনী দেখতে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত ১০ লাখের বেশি মানুষ আগমনের হিসাব দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এবারের আয়োজনে ঐতিহ্যবাহী লণ্ঠনে দেওয়া হয়েছে প্রযুক্তির ছোঁয়া। সুখ, সমৃদ্ধি, উজ্জ্বলতার প্রতীক হিসেবে প্রতি চন্দ্রবর্ষের প্রথম মাসে চীনে উদযাপন করা হয় এই লণ্ঠন উৎসব। লাতিন দেশ বলিভিয়ায় ভয়াবহ বন্যায় প্রাণ হারিয়েছেন অন্তত ২৪ জন। অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে দেশটির আবহাওয়া বিভাগ। টানা বর্ষণে তৈরি হয়েছে এই বন্যা পরিস্থিতি। বৃষ্টির কারণে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে নদীর পানি, তলিয়ে গেছে আশপাশের এলাকা। বৃষ্টি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ৮টি অঞ্চল, যার মাঝে বলিভিয়ার রাজধানী লা পাজে ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। ঘরে পানি ঢোকায় স্থানীয় চার্চে আশ্রয় নিয়েছেন এলাকার বাসিন্দারা। পানিবন্দীদের উদ্ধারে কাজ শুরু করেছে প্রশাসন। পুরো ফেব্রুয়ারি মাস ভারী বৃষ্টিপাতের আভাস দিয়েছে বলিভিয়ার আবহাওয়া বিভাগ। দর্শক, যমুনা আইডেস্ক পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।